আন্তর্জাতিক অংশ, বিশ্ব পরিচিতি। দক্ষিণ আমেরিকা মহাদেশে মোট স্বাধীন দেশের সংখ্যা কতটি? অ্যান্সার ঘ, বারোটি। অমর্ত্য সেন অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন কত সালে? উনিশশো সাতানব্বই, উনিশশো আটানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো পঁচানব্বই। অ্যান্সার হচ্ছে উনিশশো আটানব্বই। আয়তনে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কোনটি? দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। দুই হাজার সাত সালে নেপালে কত বছর পুরাতন রাজতন্ত্রের বিলোপ ঘটে? অ্যান্সার হবে খ, দুইশো চল্লিশ বছর। উত্তর আমেরিকা মহাদেশে জনসংখ্যায় সবচেয়ে ছোট দেশ কোনটি? সেন্ট কিটস ও নেভিস। মালদ্বীপ কোন মহা কোন মহাসাগরে অবস্থিত? অ্যান্সার খ, ভারত মহাসাগর। ভারতের কোন অঞ্চলকে সেভেন সিস্টার্স বলা হয়? উত্তর পূর্ব ভারতের সাতটি রাজ্য। ভুটান উন্নয়ন পরিমাপের জন্য কোন ধারণাকে রাষ্ট্রীয় দর্শন হিসেবে গ্রহণ করেছে? অ্যান্সারটা হবে খ, গ্রস ন্যাশনাল হ্যাপিনেস। বর্তমানে ভারতের মোট কতটি কেন্দ্রশাসিত অঞ্চল, ইউনিয়ন টেরিটরিজ আছে? অ্যান্সার খ, হচ্ছে আটটি। ইন্দোনেশিয়া কোন দেশের উপনিবেশ ছিল? নেদারল্যান্ডস, ফ্রান্স, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া। অ্যান্সার ক, এটা হচ্ছে নেদারল্যান্ডস। মিয়ানমার ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা লাভ করে কবে? মিয়ানমার ব্রিটেনের কাছ থেকে স্বাধীনতা কত সালে লাভ করে? অ্যান্সার হচ্ছে খ, চারই জানুয়ারি উনিশশো আটচল্লিশ সালে। এলিফ্যান্ট পাস শ্রীলঙ্কার কোন প্রদেশে অবস্থিত? এলিফ্যান্ট পাস শ্রীলঙ্কার হচ্ছে উত্তরপ্রদেশ, এলিফ্যান্ট পাস। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভিয়েতনাম কোন দেশের দখলে ছিল? ভিয়েতনাম, এটা হচ্ছে জাপান, জাপানের দখলে ছিল ভিয়েতনাম। ডিসকভারি অফ ইন্ডিয়া গ্রন্থের ও জওহরলাল নেহেরু। অ্যান্সারটা হচ্ছে ঘ, Jawaharlal Nehru, Discovery of India লিখেছিলেন। মালয়েশিয়ার স্বাধীনতার জনক কে? Mahathir Mohamad, Abdullah Ahmad Badawi, Tunku Abdul Rahman, Anwar Ibrahim. Answer গ, টুঙ্কু আব্দুল রহমান। কম্বোডিয়ার আইনসভার উচ্চকক্ষ কী নামে পরিচিত? কম্বোডিয়া, অ্যান্সারটা হচ্ছে এখানে সিনেট। কম্বোডিয়ার আইনসভার উচ্চকক্ষ সিনেট নামে পরিচিত। নেতাজি সুভাষচন্দ্র বসুর বিখ্যাত উক্তি কোনটি? কোনের মধ্যে আছে শান্তি প্রতিষ্ঠা করে আমাদের লক্ষ্য, এক দেশ এক মানুষ এক লক্ষ্য, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেবো, সত্যের পথে চলতে হবে। এখানে অ্যান্সারটা হচ্ছে গ, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব। আধুনিক সিঙ্গাপুরের প্রতিষ্ঠাতা কে? আধুনিক সিঙ্গাপুর প্রতিষ্ঠাতা ক Stamford Raffles, Lee Kuan Yew, Norodom Sihamoni, Hu Jintao. Answer খ লি কুয়ান ইউ. এশিয়ার মোট এশিয়ার কোন দেশটি মেমোগেট কেলেঙ্কারির সাথে যুক্ত? মালদ্বীপ, ভারত, নেপাল, পাকিস্তান। অ্যান্সার ঘ মাল এখানে পাকিস্তান। নাথুলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? অরুণাচল প্রদেশ, সিকিম, মিজোরাম, উত্তরাখণ্ড। অ্যান্সার হচ্ছে সিকিম।